না, এখন আহ, এটার থেকে আমি উপকৃত পাবো ঠিক আছে, কিন্তু যদি হচ্ছে এটার আহ, হচ্ছে বা মানে আমার পরের প্রশ্ন যেটা, যে ডেফিনেটলি এটাকে যদি আমরা ইউজ করতে পারি আমরা বেনিফিটেড হবো, কিন্তু সেটা ইউজ করার জন্য আহ, বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি গুলো, আহ, আপনি যেহেতু বিভিন্ন ফ্যাক্টরির সাথে আহ, কাজ করেছেন বা দেখেছেন কাছ থেকে, তারা কি আসলে এই বড় ফ্যাক্টরি বাদে মাঝারি বা ছোট ফ্যাক্টরি গুলোকে এটাকে অ্যাডাপ্ট করার, এই অটোমেশন অ্যাডাপ্ট করার মতো তাদের সেই ইনভেস্ট করার মতো বা হচ্ছে সেটা পারবে কিনা বা আহ, সেটা আপনার এই জায়গাটায়।
এআই এআই তে আপনার একটা পোর্শন খুব পপুলার আর কি, বলছে প্রচুর ইনভেস্টমেন্ট দরকার হবে, প্রচুর টেকনোলজি আনতে হবে। আমি ব্যাপারটার সাথে পুরোটা একমত নই। কারণ হচ্ছে আমি আলহামদুলিল্লাহ সব, আপনি জানেন আমি সব ধরনের ফ্যাক্টরিতে কাজ করি। আমার এখন বর্তমান প্রজেক্টের মধ্যে বড় ফ্যাক্টরি আছে, বড় গ্রুপ অফ কোম্পানি যাদের প্রচুর নতুন অটোমেশনের সক্ষমতা আছে, আবার ছোট ফ্যাক্টরি আছে যাদের অটোমেশনের সক্ষমতা নেই। আমি এই জায়গায় সবচেয়ে বেশি জোর দিচ্ছি হিউম্যান ডেভেলপমেন্টের উপরে। কারণ মানুষ যদি আপনি একটা মেশিন নিয়ে আসছেন কিন্তু আপনি মানুষ রেডি করেন নাই ওই মেশিন কি করতে চালানোর জন্য, ওই মেশিন ট্রাবল শুট করার জন্য, তাহলে আমি আপনাকে ইনভেস্ট করাইতে পারবো, বাট আমি ওখান থেকে কি মানে আপনার যথার্থ কি করতাম মানে আউটকাম নিয়ে আসতে পারবো না। তো যদি প্রস্তুতির কথা বলি, এখানে ছোট বড় ফ্যাক্টরিকে আলাদা না করে আমি বলবো হচ্ছে আগে মানুষের উপর কি করা, ইনভেস্ট করা। বর্তমান ট্রেন্ডটা কি, ধরেন আমরা সবসময় বলি হচ্ছে গভর্নমেন্টের কিছু সাপোর্ট দরকার, মানে অনেকগুলো জায়গায় আমি আর্টিকেল পড়তে গিয়ে দেখলাম আর কি। কিন্তু আমি যেটা বলি ভাই, ধরেন আপনার ঘরে যদি নতুন বেবি আসে আর কি, ধরেন যদি আপনার আমার ওয়াইফ প্রেগনেন্ট হয়, সরকার এসে যত্ন নেয় না, আমরা যত্ন নিই, ঠিক আছে? সরকার হয়তো হসপিটাল করে দেয়, মানে ভালো ডাক্তারের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে, সে পথগুলো দেখায়, কিন্তু যত্ন নেওয়ার দায়িত্ব আপনার আমার। সো শিল্প বিপ্লব অনিবার্য, চতুর্থ শিল্প বিপ্লব আসছে। এখন কিভাবে আপনি আপনার লোকগুলোকে শিল্প বিপ্লবের উপযোগী করে তুলবেন, যদি এটা আপনি করতে পারেন তাইলে আপনি কি হবেন, মানে এগিয়ে থাকবেন। আর যদি করতে না পারেন, যদি আমি এইভাবেও বলি, ধরেন আমাদের বেশিরভাগ ফ্যাক্টরিতে দেখবেন এখন steel production manager, G M, they are not much, মানে ওই লেভেলের শিক্ষিত না, অত বেশি পড়াশোনা ওরা করে নাই, ওদের হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স প্রচুর, ওরা ভালো কাজ জানে, কিন্তু ওরা অ্যানালাইটিক্যালি অত কি অ্যাবল না। এখন যদি আপনি ওই জায়গায় নতুন ছেলে ফেলেদের যারা ইউনিভার্সিটি গ্রাজুয়েট এইসব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে বা এই এআই সম্পর্কে জানে, কম্পিউটার কমিউনিকেশন নিয়ে জানে, ওদেরকে যদি ব্লেন্ড করে দেন, আমি বলতেছি না না যারা এই পড়াশোনা করে নাই তাদেরকে কাজ থেকে বাদ দিতে, ব্যাপারটা এরকম না, তাদের সাথে এডুকেটেড ছেলে মেয়েদের দেন। আমি এখন অনেক ফ্যাক্টরিকে মানে কি করি, রিকমেন্ড করি, আমি আপনার লাইন সুপারভাইজার কি ইউনিভার্সিটি ফ্রেশ ছেলেদের নেন, কাজ শিখান, এক বছরের মধ্যে আপনি কি ভালো আউটপুট পাবেন, ঠিক আছে। আবার ইউনিভার্সিটি ছেলেদেরও কি একটা কি আছে আপনার এই মানে না আমি পড়াশোনা করছি আমাকে এটা ভালো কি করতে হবে, ভাই আপনি এই টেকনিক্যাল আপনার অ্যানালাইটিক্যাল এবিলিটি আছে, টেকনিক্যাল নলেজ নিলে আপনার কি হবে, ভালো কিছু হয়ে যাবে। সো চতুর্থ শিল্প বিপ্লবে আমি প্রধান যে উপাদানটাতে গুরুত্ব দিব সেটা হচ্ছে training, hands on skill, analytical ability R hands on skill. আপনি যদি এই জিনিসটা দিতে পারেন, আপনি ছোট হন বড় হন, যে ফ্যাক্টরি আপনি কি করতে পারেন, এই চতুর্থ শিল্প বিপ্লবের বেনিফিটটা আপনি নিতে পারবেন।